রৌদ্রোজ্জ্বল দুপুরে একাডেমি মাঠের সবুজ গালিচায় আকাশি নীল, সবার ওপরে আবাহনী, সবার আগেও। ঢাকা লিগের ২৩ বারের চ্যাম্পিয়নরা প্রথম দিনই অনুশীলনে। পরিবর্তিত পরিস্থিতিতে বদলেছে অনেক কিছুই, আবাহনীতেও নেই আগের চাকচিক্য। তবে অর্থ দিয়ে তো আর আভিজাত্য কেনা যায় না, আবার মন খারাপের ক্ষতেও দেয়া যায় না প্রলেপ। দীর্ঘ সময় ধরেই বিবর্ণ টাইগারদের পারফরম্যান্স ধুঁকেছে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও। টানা দুই ম্যাচ হেরে ইতোমধ্যে ছিটকে গেছে টুর্নামেন্ট থেকে। ক্রিকেট ক্রেজি নেশনের হঠাৎ করেই ক্রিকেট নিয়ে আগ্রহে তাই ভাটা পড়েছে, যার প্রভাব ঢাকা লিগের দলবদলে। তাই তো গেলবার অর্ধ কোটি টাকার ক্রিকেটারদের চাহিদা এবার নেমে এসেছে প্রায় ৪ ভাগের এক ভাগে। এ নিয়ে আছে আক্ষেপ, হতাশা, তবুও মেনে নিয়েছেন বাস্তবতা।
আমরা সবাই একটু ইনসিকিউরের মধ্যে আছি পুরা সার্বিক পরিস্থিতি থেকে। সো এটা আমার কাছে মনে হয় যে একটু টাইম লাগবে এটা সব ঠিক হইতে। আমার কাছে আশা করতে পারি যে সামনের বছর হয়তো বা এই পেমেন্ট ইস্যু থেকে শুরু করে সব কিছু টিমগুলো খুবই অর্গানাইজভাবে আবার আসবে। এটা কিন্তু একটা বাজেটের অনেক বড় একটা ইস্যু থাকে। এখন আসলে সব টিমেরই পেমেন্টের প্রবলেম, হয়তো দুই একটা টিম একটু ভালো অবস্থানে আছে, তারা ওই পারিশ্রমিকটা দিতে পারতেছে।
সুপার প্লেয়ারদের ক্লিয়ার চয়েস, ক্লিয়ার ম্যান।
দেনা পাওনা ইস্যু পাশ কাটিয়ে ২২ গজেই মনোযোগের পুরোটা দিতে চান ক্রিকেটাররা। নাহিদ রিপনদের নিয়ে আবাহনীর পেস ইউনিট যথেষ্ট ব্যালেন্স। তবে ঘরের ছেলে বলে নাহিদকে নিয়ে বাড়তি উচ্ছ্বাস আবাহনীকে হ্যাট্রিক শিরোপা সহ গেল ৬ বছরে ৫টা ট্রফি জেতানো Mosaddek এর।
রিসেন্ট নাহিদ রানা ভালো করতেছে এই জন্য আশাবাদী না। আমি নাহিদ রানা যখন শুরু তখন আমাদের সাথেই ছিল, আবাহনী থেকেই শুরু ওর। তো ওই সময়কার নাহিদ রানা, ওই সময়কার ওর বলের লাইন লেন্থ বা যে অ্যাকুরেসিটা ছিল তার থেকে এখন মাশাআল্লাহ অনেক বেটার করছে। তো সেই জায়গা থেকে আমি অবশ্যই আশাবাদী যে নাহিদ রানা অবশ্যই একটা টিমের এগেনস্টে একা ম্যাচ জিতে দেওয়ার মতো ক্ষমতা রাখে।
শুধু ধানমন্ডির জায়ান্টরাই নয়, এদিন অনুশীলন শুরু করেছে গাজী গ্রুপ ক্রিকেটার্স আর ব্রাদার্স ইউনিয়নও। শাইনপুকুর আর গুলশান অনুশীলন করছে রাজশাহীতে। ২৭ ফেব্রুয়ারি অনুশীলন শুরু করবে প্রাইম ব্যাংক। বাকি দলগুলো শুরু করবে দু একদিনের মধ্যেই। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।